বজবজ থেকে বাংলাদেশ যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ল বাংলাদেশি পণ্যবাহী জাহাজ। আজ দুপুর নাগাদ দক্ষিণ চব্বিশ পরগনার ঘোড়ামারা দ্বীপের কাছে মুড়িগঙ্গা নদীর চড়ায় ধাক্কা মারে বাংলাদেশি জাহাজ সি ওয়ার্ল্ড। চড়ায় ধাক্কা খেয়ে জাহাজের পাটাতন ফেটে জল ঢুকতে শুরু করে। খবর যায় সাগর থানার কাছে। সাগর থানার পুলিশ বারো জন বাংলাদেশি নাবিককে উদ্ধার করেছে। উদ্ধারের পর বাংলাদেশি নাবিকদের সাগরে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা
ওখান থেকে সর্বোচ্চ তিনশো মিটার আমি আসছি, দুইশো দুইশো সর্বোচ্চ তিনশো,
বা দুশো মিটার আগায় আসছি।
আচ্ছা,
যে জায়গা মানে অ্যাঙ্কার দিয়ে রাখছি।
আপনারা এখন ভারতবর্ষের ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের কাছে ঘোড়ামারা পূর্বপাড়ার সাইডে আছেন, পূর্বপাড়া, ঠিক আছে?
জি জি
যারা উদ্ধার করেছে আমাদের এই গ্রামবাসীর ছেলেপুলেরা,
জি জি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
তারা মাছের ট্রলার নিয়ে গিয়ে উদ্ধার করেছে। তাদের দ্বারা ব্যবহার আপনারা কি অসন্তুষ্ট হয়েছেন?
না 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 না, কোনো কোনো অসুস্থ না।
না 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 দাদা, অনেক অনেক খুশি আমরা, কারণ তারা যে কাজ মহান কাজ করছে দাদা, এরকম কাজ করা করে না কেউ।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে। এবার আপনাদের সাগর প্রশাসনের হাতে আমরা আপনাদের তুলে দেব। আপনারা আপনাদের দেশে প্রশাসনের মারফত আপনারা বাড়ি চলে যাবেন, ঠিক আছে?
thank you দাদা, thank you. জি।